দু হাজার চব্বিশ সালের বাংলা ড্রামা ফিল্ম সন্তান দর্শক এবং সমালোচকদের কাছ থেকে উত্তেজনাপূর্ণ পর্যালোচনা পেয়েছে। ছশো আটত্রিশ ভোটের উপর ভিত্তি করে নয় বাই দশ রেটিং সহ এই মুভিটি এর দারুণ অভিনয়, অসাধারণ গল্প, সুপার ডিরেকশন এবং অনুপ্রেরণামূলক থিমের জন্য প্রশংসিত হয়েছে। সন্তান দু হাজার চব্বিশ সালের একটি বাংলা ভাষার ভারতীয় নাট্য চলচ্চিত্র। এসভিএফ এন্টারটেনমেন্ট ব্যানারে প্রযোজনা করেছেন শ্রীকান্ত মোহতা ও মহেন্দ্র সোনি এবং পরিচালনা করেছেন রাজ চক্রবর্তী। প্রধান চরিত্রে অভিনয় করেছেন মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী ও অনসূয়া মজুমদার। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন সোহিনী সেনগুপ্ত, বিশ্বজিৎ চক্রবর্তী, শর্মা চক্রবর্তী, আহানা দে, খরাজ মুখোপাধ্যায় ও শুভশ্রী গাঙ্গুলি। এই চলচ্চিত্রটিও বিশে ডিসেম্বর বড়দিনের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। সন্তান হলো একটি রিলেটেবল ফিল্ম যা শিশুদের তার বয়স্ক বাবা মাকে অবহেলা করার বিষয়টিকে মোকাবিলা করে, যা আজকের সমাজে একটি সাধারণ সমস্যা। চলচ্চিত্রটি একটি বয়স্ক দম্পতি শরবিন্দু বোস এবং মেঘমালা বোসের গল্প অনুসরণ করে তৈরি হয়েছে, যারা তাদের ছেলে ইন্দ্রনীল দ্বারা পরিত্যক্ত হন। চলচ্চিত্রটি পারিবারিক সম্পর্কের জটিলতা এবং পিতামাতাকে অবহেলার পরিণতিগুলিকে অন্বেষণ করে। শরবিন্দুবাবু একজন বৃদ্ধ ব্যক্তি যে তার স্ত্রী মালাকে নিয়ে কঠিন জীবনযাপন করছেন। তাদের একমাত্র সন্তান ইন্দ্রনীল একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করে এবং বিলাসবহুল জীবনে মগ্ন। সে তার স্ত্রী রিয়ার সঙ্গে স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করলেও তার মায়ের চিকিৎসার জন্য অর্থ দিতে অস্বীকৃতি জানায়। মালার চিকিৎসার জন্য অর্থ চাইতে গেলে ইন্দ্রনীল তার বাবাকে অপমান করেন এবং অর্থ দিতে অস্বীকার করে। এতে ক্ষুব্ধ হয়ে শরবিন্দু তার ছেলের বিরুদ্ধে বৃদ্ধ বাবা মায়ের প্রতি অবহেলার অভিযোগে মামলা করেন আদালতে। আদালতে শরবিন্দুর পক্ষে লড়াই করেন আইনজীবী ইন্দ্রাণী, আর ইন্দ্রনীলের পক্ষে থাকেন খরাজ, যিনি একজন আইনজীবী। গল্পে নাটকীয় মোড় আসে যখন মামলা তার মাতৃত্বের দায়িত্বকে অগ্রাধিকার দিয়ে শরবিন্দুকে মামলাটি প্রত্যাহার করার অনুরোধ করেন। আদালতের ভিতরে বাইরে সম্পর্কে টানাপোড়েন এবং আবেগময় সংঘর্ষ গল্পটিকে এগিয়ে নিয়ে যায়। শেষ পর্যন্ত ইন্দ্রনীল তার ভুল বুঝতে পারে এবং তার বাবা মায়ের প্রতি দায়িত্বের গুরুত্ব উপলব্ধি করে।
চলচ্চিত্রটি মিশ্র পর্যালোচনা পেয়েছে। কিছু সমালোচকের সামাজিক প্রাসঙ্গিকতার প্রশংসা করেছেন এবং অন্যরা এটিকে শিল্পের একটি মাঝারি কাজ বলে মনে করেছেন। চলচ্চিত্রটির পরিচালক রাজ চক্রবর্তী তার ব্যবসায়িকভাবে সফল চলচ্চিত্রের জন্য পরিচিত, কিন্তু সন্তানের দুর্বল চিত্রনাট্য এবং অত্যাধিক সরল কাহিনীর জন্য সমালোচিত হয়েছে। ত্রুটি থাকা সত্ত্বেও মুভিটি তার অভিনয়ের জন্য প্রশংসিত হয়েছে, বিশেষ করে মিঠুন চক্রবর্তী এবং অনসূয়া মজুমদার, যারা তাদের ভূমিকায় উজ্জ্বল। ফিল্মের আবেগঘন দৃশ্যগুলো দর্শকদের চোখে জল ফেলার ক্ষমতার জন্য প্রশংসিত হয়েছে। সামগ্রিকভাবে সন্তান এমন একটি চলচ্চিত্র যা একটি প্রাসঙ্গিক সামাজিক সমস্যাকে মোকাবেলা করে, তবে এটি কার্যকর করার ক্ষেত্রে কম পড়ে। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.